কলকাতার একটি পুরনো ঐতিহ্য হলো ট্রাম, যেটা কবিতা, গল্প, উপন্যাস কিংবা সিনেমাতে প্রায় পশ্চিমবঙ্গের সবকিছুতেই দেখা যায় ট্রামের উপস্থিতি। বিংশ শতাব্দীর শেষ দশকেও প্রায় 40টি রুটে ট্রাম চলত। এক দশক আগে এই সংখ্যা নামে এক ডজনে। সবশেষে ট্রাম সীমাবদ্ধ ছিল বালিগঞ্জ ধর্মতলা ও শ্যামবাজার ধর্মতলা রুটে। ইতিহাসের এই পরিবহন আর দেখা যাবে না। 150 বছরের ইতিহাসে ইতি টেনে kolkata থেকে কার্যত উঠে যাচ্ছে ট্রাম পরিষেবা। একেবারেই নির্দিষ্ট জায়গাতেই সীমাবদ্ধ থাকবে এই ট্রামের পরিষেবা। মডেল হিসেবে ট্রাম চলবে এসপ্ল্যানেড থেকে ময়দান রুটে। শহরের বাকি সব রুটে বন্ধ হয়ে যাবে ট্রাম। দুর্ঘটনা এড়াতে তুলে দেওয়া হবে ট্রাম লাইনও। যানজট এড়ানোর জন্যই ট্রাম পরিষেবা তুলে দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন পশ্চিমবঙ্গ পরিবহন মন্ত্রী। Bureau report, ক্যালকলিং TV, Kolkata.